ওয়ালটন ফোনের পাওয়ার সার্কিট 290।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ম্যান, মানুষ দেখলে লাইট জ্বলবে।
জি, এটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যানের মোটর বা 18 ইঞ্চি যে যাই বলে।
ওকে, তার মানে এই জিনিসটা কি এটাই হবে? এটা হচ্ছে এইভাবেই আমরা সেট আপ করছি, আপনি আপনার সুবিধা মতন বানাইতে পারবেন,
দুটো সার্কিটের প্রাইস পড়বে 65 টাকা। এটা হচ্ছে টাচ সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে এই সেই সার্কিট, এই সার্কিটটা চেঞ্জ করে দিলে আর মনে করেন হ্যান্ডমেডটা আবার পুনরায় নতুন জীবন ফেরত পাবে।
নতুন জীবন ফিরে পাবে।
MP3,
MP3,
হ্যাঁ এটা হচ্ছে চাইনিজ। ব্যাটারির প্রাইস শুরু হবে হচ্ছে 4 ভোল্টের 210 টাকা থেকে। চার্জার ইনভার্টার, এটা হচ্ছে 10 এম্পিয়ার ডিজিটাল, যেটার প্রাইস থাকবে।
ওকে, সার্কিট, স্পিকার, ব্যাটারি, তারপরে এই পাশে দেখতেছি ইনভার্টার, চার্জার, এইগুলোর কোনো কমতি নাই ভাই। ঘটনা কি কন্ত?
ये तो सिर्फ टेलर था, पिक्चर तो अभी बाकी है मेरे भाई।
মানে খুচরা ভাইরা দোকানে এসে এক পিস নিতে পারবেন,
হ্যাঁ এটা হচ্ছে ট্রিমার, এটা হচ্ছে 160 টাকা। এটা হচ্ছে 775 মোটর সিঙ্গেল বেয়ারিং।
ভালো মন্দ থাকে। আপনারটা কি হবে,
জি জি অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল।
মুখে নাকি কাজে?
কপি প্রমাণ করতে পারলে একটার সাথে একটা ফ্রি। এটা হচ্ছে ভাই বড়, এটা হচ্ছে প্রায় একটা রুম কভার করে। এটা হচ্ছে 500 ওয়াটের ইনভার্টার, যেটার প্রাইস পড়বে।
এই ধরনের চার্জার, ইনভার্টার বা যাই দেখাচ্ছি ভাই, এক পিস নিলে কয় টাকা রেট বেশি রাখবেন আপনি ভিডিওতে বলে দেন।
এটা হচ্ছে এবার হ্যাঁ
তারপর ইনভার্টার যে বড় সাইজ গুলো আছে ভাইয়া, আচ্ছা এটা ব্যাটারি থেকে চার্জ নিবে, বিদ্যুৎ তৈরি করবে, আবার ব্যাটারিকে চার্জ করবে, আবার অটো কাট।
হ্যাঁ হ্যাঁ চার্জ অটো অটো ইউপিএস। আরে ভাই আমি এই দুইটা ধরে রাখতে পারি।
আপনি তো হেলদি, আপনার তো মানে এনার্জি আছে। চুলার যে ফ্যান এটা,
হ্যাঁ এটা হচ্ছে ছোট ফ্যান, বড় ফ্যান যেটা এটা হচ্ছে 12 ভোল্ট 5 এম্পিয়ার।
আচ্ছা
এটার মধ্যে গেইল, ডিজে, ডিফেন্ডার।
ছোট মোটর গুলা কত করে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 43 টাকা
25 পয়সা থেকে আপনাদের এই ধরনের আইটেম গুলো শুরু হবে।
শুরু।
এটা ডিজিটাল, অ্যানালগ সব ধরনেরই মিটার থাকবে আপনার।
হ্যাঁ মিটার থাকে।
আব্দুল্লাহ ভাই, আপনাদের মার্কেটে সরাসরি আসবে কিভাবে?
এই যে ভাই আমার হাতের বামে দেখতেছেন, এই রোডটা যায় হলো বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজ, আর হাতের ডাইনে যায় হচ্ছে হলো সদরঘাট।
বাবুবাজার ব্রিজ, সদরঘাট। ওকে
হ্যাঁ এই দুই সাইড থেকে আপনারা আসতে পারবেন।
ওকে, আপনাদের মার্কেটের নাম কি ভাই?
আমাদের মার্কেটের নাম রাবে ইলিয়াস মার্কেট, সরকার ম্যানশন।
তারপরে এই মার্কেটে হচ্ছে নিচে কিসের দোকান ভাই?
নিচে যা আছে সব আমাদের ঘড়ির মাদার হোলসেলার।
ঘড়ির মাদার হোলসেলার, মানে এইখান থেকেই সারা বাংলাদেশে পাইকারি সেল হয়।
জি জি, এখান থেকে ঘড়ির সব পাইকারি সেল হয়। এবং এটা হচ্ছে আমাদের ইলেকট্রনিক জগতের জন্মভূমি।
ওকে ভাইয়া, জন্মভূমি ইলেকট্রনিক জগতের।
হ্যাঁ ইলেকট্রনিক জগতের এটাই হচ্ছে জন্মভূমি।
আচ্ছা, মেইন যে সিঁড়ি, এই সিঁড়িতে আপনার হচ্ছে দ্বিতীয় তলায় চলে যাবে।
হ্যাঁ এই যে জি, এটা হচ্ছে এই মার্কেটের মেইন সিঁড়ি। এখানে প্রচুর দোকান আছে, আপনারা চাইলে দেখতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের এই দ্বিতীয় তলায় কোন কোন আইটেমের জন্য ফেমাস?
আমাদের ইলেকট্রনিক জগতের সবকিছু আছে এই দ্বিতীয় তলায়।
সকল কিছু আছে।
জি সকল কিছু আছে।
আচ্ছা ভাই, উঠে মানে উঠে ডান দিকে গিয়ে হালকা বাম দিকে সোজা বরাবর
জি জি, এখানে স্টুডেন্ট আইটেম থেকে শুরু করে আপনি সকল আইটেম পাবেন।
সকল আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, অল্প একটু আগাইলেই আপনাদের নাসির ক্যাবিনেট এন্ড ইলেকট্রনিক্স পেয়ে যাবে।
জি, অল্প একটু গেলে আমাদের দোকান নাসির ক্যাবিনেট এন্ড ইলেকট্রনিক্স।
এটা হচ্ছে আপনাদের Nasir cabinet and electronics.
Electronics.
তারপরে চিনতে বুঝতে দেখতে জানতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্দুল্লাহ ভাই, গরম না পড়তে আপনি মোটর নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
সার্কিট, স্পিকার, ব্যাটারি, তারপরে এই পাশে দেখতেছি ইনভার্টার, চার্জার, এইগুলোর কোনো কমতি নাই ভাই। ঘটনা কি কোন তো?
ये तो सिर्फ ट्रेलर था, पिक्चर तो अभी बाकी है मेरे भाई।
মানে এটা সিনেমার ট্রেলার, তার মানে আজকের যে ভিডিওতে যা থাকবে এর সিম্পল কিছু দেখাচ্ছেন।
হ্যাঁ জি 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 অবশ্যই জি।
আপনাদের কি গোডাউন আছে ভাই?
এত গোডাউন ছাড়া কি একটা দোকান চলে নাকি?
এইগুলো সব স্যাম্পল, তার মানে যাই দেখবো পাইকারি রেট থাকবে।
এই সব স্যাম্পল।
খুচরা ভাইরা দোকানে এসে এক পিস নিতে পারবেন। সার্কিট, ব্যাটারি, চার্জার, ইনভার্টার অনেক কিছু থাকবে। কথা বাড়াবো না দর্শক, সাথে আছে নাসির ক্যাবিনেট এন্ড ইলেকট্রনিক্স থেকে আমাদের আব্দুল্লাহ ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ভাই অনেকগুলো ভিডিও দিছি, ভালো রেসপন্স সারা পাইছি। আজকে কি কি প্রাইস দিবেন কোন তো?
আজকে ভাই টোটাল পাইকারি, খুচরার জন্য কেউ কষ্ট করে কোনো যোগাযোগ করবেন না, অনলি পাইকারি ভাই।
দোকানে এসে যোগাযোগ করবেন, অনলাইনে হবে না, তবে হবে একটু বাড়াই দিতে হবে।
হ্যাঁ, দোকানে এসে যোগাযোগ করতে পারবেন।
সে আপনি যে আইটেমই নেন, কথা বেশি দীর্ঘায়িত করবো না ভাইয়া। প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে ঢোল বক্সের সার্কিট।
ঢোল বক্সের সার্কিট, তার মানে এই জিনিসটা কি এটাই হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো অনেক বড় ভাই।
এটা অনেক বড়, এটা দিয়ে 8 ইঞ্চি স্পিকার বাজবে, এটা 4 ইঞ্চি স্যাম্পল এটা জাস্ট।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই? এটা ময়লা পড়ছে, স্যাম্পল গাইস, এগুলো আপনাদেরকে দিবে না, আপনাদেরকে ইনটেক নিউ গুলাই দিবে। আচ্ছা, প্রাইস গুলো দামাদাম শুরু করেন ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢোল বক্সের সার্কিট, যেটার প্রাইস শুধুমাত্র পাইকারি, এখানে কোনো খুচরা প্রাইস বলা হচ্ছে না, বা খুচরা কেউ এই প্রাইসের জন্য আমাকে জোরাজুরি করবেন না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত থাকবো।
ওকে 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 ভাই, কত প্রাইস?
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 520 টাকা।
520 টাকা।
জি জি।
এই রেটেই ওরা নিতে পারবে। আর আচ্ছা, মোটর ছোটগুলো কত করে ভাই?
তারপর আমরা একটু মোটর দেখি। ছোটগুলো হচ্ছে ভাই, এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 55 টাকা, এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা।
শুধুমাত্র পাইকারের ক্ষেত্রে, খুচরার জন্য এই রেট প্রযোজ্য না।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট, হ্যাঁ এটা হচ্ছে ট্রিমারের, এটা হচ্ছে 160 টাকা, 160 টাকা।
এটা হচ্ছে ট্রিমারের 160 টাকা, তারপর
এটা হচ্ছে 180 মোটর, এটার দাম হচ্ছে 38 টাকা।
180, 38 টাকা।
জি, এটা 180 মোটর।
ওকে
এটা হচ্ছে সানগা ফ্যানের মোটর, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
ওকে,
জি জি, এটা হচ্ছে 775 মোটর, সিঙ্গেল বেয়ারিং।
বড় হবে ভিডিও। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে ইয়ে টাকা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যানের মোটর বা 18 ইঞ্চি যে যাই বলে, এটার প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা।
ওকে, 200 টাকা,
এটা হচ্ছে 12 ইঞ্চি ফ্যানের মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে 195 টাকা।
195 টাকা।
জি, 12 ভোল্ট ফ্যান, মানে 12 ভোল্ট যে ডিসি মোটর, এটার প্রাইস পড়বে হচ্ছে 98 টাকা।
ওকে ওকে। আচ্ছা, ব্লুটুথ সার্কিট থাকবে, ইনভার্টার সার্কিট আছে, তারপর ফ্যানের সার্কিট আছে, তারপর বিএমএস সার্কিট, এগুলাও দেখবো। যে ফ্যান যেহেতু ধরছি ভাই, ফ্যানটাই আগে শেষ করে আসি।
এটা হচ্ছে ওয়ালটন ফ্যানের পাওয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে 290 টাকা।
আচ্ছা, ওয়ালটন ফ্যানের পাওয়ার সার্কিট 290।
হ্যাঁ হ্যাঁ, 290।
ভাই ভালো মন্দ থাকে, আপনারটা কি হবে?
জি জি, অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল।
মুখে নাকি কাজে?
কপি প্রমাণ করতে পারলে একটার সাথে একটা ফ্রি।
বাই ওয়ান গেট ওয়ান হয়ে যাবে।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি।
আচ্ছা, যেটা ফ্রি দিবেন ওইটাও কি মনে করেন কপি দিবেন তাইলে?
না না, অরিজিনাল ভাই।
এটা কনফিডেন্স, যাই ফান করলাম গাইস, কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
হ্যাঁ, নেক্সট আছে 12 ভোল্টের পাওয়ার, যেটার প্রাইস পড়বে 125 টাকা।
125। ভাই আপনার কিন্তু মনে হয় 6টা না বা 7টা আমার চ্যানেলে এইটা ভিডিও এটা ধরে চলতেছে, হবে আর কি ইনশাল্লাহ।
125।
সেক্ষেত্রে এটা প্রশংসা নয় ভাই, আসলে ভালো একটা সাপোর্ট দিয়ে থাকে। আশা করি ইনশাল্লাহ সামনে আমরা ভালো পাবো।
জি অবশ্যই।
হাতেরটা কত ভাই?
হাতেরটা পড়বে হচ্ছে 220 টাকা। এটা ওয়ালটনের পাওয়ার, 6 ভোল্টের পাওয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে 98 টাকা।
220 টাকা। ওকে ভাই, 98 টাকা। 8 জিবি লাইট, এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে ভাই বড়, এটা হচ্ছে প্রায় একটা রুম কভার করে। এটার প্রাইস পড়বে হচ্ছে 480 টাকা।
480। বেশি মনে হচ্ছে, একটু কমান ভাই, একটু কমান।
আচ্ছা 470 টাকা।
70। আর এই যে যেটা আছে আর ওর থেকে ছোট সাইজ যেটা
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 260 টাকা।
260 টাকা।
জি।
মিক্স মেকার আছে, স্পিকার আছে, ব্যাটারি আছে, ব্যাটারি চার্জার, ইনভার্টার এই পাশেও আছে। ভোল্ট মিটার ভাই ডিজিটালটা
ডিজিটাল ভোল্টমিটার 70 টাকা।
70 টাকা।
জি।
তারপরে এই যে আছে একটা মোশন সেন্সর,
মোশন সেন্সর, এটার দাম হচ্ছে 75 টাকা।
এটা হচ্ছে বড় যেটা,
হ্যাঁ, এটা হচ্ছে 260 টাকা।
এটা খুলে দেখান ভাই। এটা হচ্ছে ম্যান, মানুষ দেখলে লাইট জ্বলবে।
জি, এটা মানুষ দেখলে লাইট জ্বলবে।
তারপরে এত অপশন থাকবে, এটা এই যে পাশে দেওয়াই আছে, কত সেকেন্ড কিভাবে কি।
হ্যাঁ,
এটা কত ভাই?
260,
এটা 260। আর আগেরটা হচ্ছে কত?
75।
শুধু 75।
জি,
ওইটা দিয়ে উনি চাইলে কাজ চালাই নিতে পারবে, তবে ওর সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ অ্যাড করতে হবে, তবে
এইটা দিয়েও কাজ চালাইতে পারবে। এইটার সাথে অ্যাক্সেসরিজ অ্যাড করতে হবে।
হোল্ডার বা যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর অনলাইনে নিলে সর্বনিম্ন কয় টাকা নিতে পারবে আব্দুল্লাহ ভাই?
অনলাইনে ভাই পাইকারি যার যেটা দরকার আমি তাই দিব, কিন্তু সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিতে হবে।
ওকে ভাই, এই যে সার্কিট গুলো আছে এইগুলো তো সুলভ মূল্যে দিয়ে থাকবেন।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, বিএমএস থাকবে, আরো অনেক কিছুই থাকবে।
বিএমএস থাকবে, অনেক আইটেম আছে ভাই সার্কিটের, যার যেটা লাগে আমাকে বলবে।
ভাই মিক্স মেকারের আজকে কিন্তু ধামাকা একটা প্রাইস দিবেন। এটা হচ্ছে এইভাবেই আমরা সেট আপ করছি, আপনি আপনার সুবিধা মতন বানাইতে পারবেন। কত 100 টাকার নিচে হবে ভাই এগুলা?
90 টাকা দিলাম,
কত 90?
শুধু 90।
এটা শুধুমাত্র টাইপ বি কেবলে চলবে, মানে ফোনের যে charger ওইটা দিলেই হয়ে যাবে।
জি জি, টাইপ B2
পানিতে হচ্ছে, এটা ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানি বেরোবে, আপনি নর্মাল দিলে নর্মাল দিলে।
নর্মাল দিলে নর্মাল পানি বের হবে।
আচ্ছা আচ্ছা, ভালো একটা ফিল পাবেন। আচ্ছা, রুমের জন্য
চার্জার ইনভার্টার, এটা হচ্ছে 10 এম্পিয়ার ডিজিটাল, যেটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা পাইকারির ক্ষেত্রে।
ওকে 700 টাকা পাইকারি ক্ষেত্রে। ওকে,
পাইকারি হচ্ছে এক কার্টুনে 20টা।
20টা। ওকে, তারপরে হাতে যেটা,
আর হচ্ছে 12 ভোল্ট 1 নাম্বার লাইটন, 12 ভোল্ট 5 এম্পিয়ারের, যেটার প্রাইস থাকবে হচ্ছে 320 টাকা।
ওকে, ওইটা কিসে ইউজ করে আপনার হাতেরটা ভাই সাধারণত?
এইটা সাধারণত টিভিতে ইউজ করে।
টিভি, ল্যাপটপ।
হ্যাঁ, টিভি, ল্যাপটপ।
ওকে, তারপর এটা
এটা হচ্ছে পেস 12 ভোল্ট 5 এম্পিয়ার, এটার দাম পড়বে হচ্ছে 310 টাকা।
আর
এটা হচ্ছে 500 ওয়াটের ইনভার্টার, যেটার প্রাইস পড়বে হচ্ছে 610 টাকা।
610 টাকা। এর সাথে কট বা কেবল এইগুলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ইনভার্টার 610, 500, 1000 টাকা কত নেবেন ভাই?
1000 টাকা হচ্ছে 660 টাকা।
এটা রিসেন্ট প্রাইস,
রিসেন্ট প্রাইস ভাই, পরবর্তীতে কিন্তু রেট বাড়বে, কমতেও পারে বাড়তেও পারে, কিন্তু কমবে না এখন যে সিজন।
কমতে বাড়তে পারে, কমতেও পারে বাড়তেও পারে। আচ্ছা আচ্ছা, এই ধরনের চার্জার, ইনভার্টার বা যাই দেখাচ্ছি ভাই, এক পিস নিলে কয় টাকা রেট বেশি রাখবেন আপনি ভিডিওতে বলে দেন।
এইটা হচ্ছে এবার, হ্যাঁ, এক পিস তো ভাইয়া দিলে একটা ঝামেলা হয়, তাও ভিডিওর ক্ষেত্রে এটা 50 থেকে 60 টাকা বৃদ্ধি পাবে।
এরকম।
হ্যাঁ
আচ্ছা গাইস, এর থেকে বেশি যদি নেয় আপনারা কমেন্টসে জানাবেন, হ্যাঁ, এরকম এর থেকে বেশি যেন না হয়। তারপর ইনভার্টার যে বড় সাইজগুলো আছে ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে 2000 ওয়াটের বড় বডি, এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
সেটা অরিজিনাল কপি হয়, আপনারটা কি হবে ভাই?
100% অরিজিনাল
না, আপনি কিন্তু ওই যে আগের বড় বলছিলেন অরিজিনাল, কিন্তু আমাদের অডিয়েন্স নিচে কিনা জানি না, উনি বলতেছে যে কপি, এরকম কেন বললো ভাই?
ভাই। এ মাল চিনে না, এই দোষ তো আর আমার না ভাই।
তাই
এরে কেউ 2 নাম্বার মাল দিয়ে কপি মালের একটা বুঝ দিয়ে দিছে, কপি মাল দিয়ে অরিজিনাল মালের বুঝ দিছে, এই দোষ তো আর আমাদের না।
ওকে
একটা 12 ভোল্টের ব্যাটারি, ওদিন একটা কাস্টমার আমাকে বললো, আমার কাছে রেট জিজ্ঞাসা করছে, আমি বলছি 1050 টাকা খুচরা নিবে।
ওকে
হ্যাঁ, আর মালের প্রাইস ভাই আপনি ঠিক করে রেট বলেন। আমি বললাম কেন ভাই রেট তো এটাই, কয় ভাই আমি 2550 টাকা দিয়ে কিনছি।
2550 টাকা। ওকে
হ্যাঁ, এখন ভাই ওই দোষ কি আমার ছিল না আমার রেটটা কম বলে আমার দোষ ছিল?
আচ্ছা যাই হোক, জংফা যে 1000 ওয়াট যেটা, এটা
যে জংপা 1000 ওয়াট, এটা হচ্ছে 2 নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, এটা 2 নাম্বার, হ্যাঁ কপিটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
2 নাম্বার মানে কপি, এটা প্রাইস 1800 টাকা। আর যেটা মানে অরিজিনাল যেটা,
অরিজিনাল এই জায়গাটা লেবেল থাকবে, এই যে এই জায়গাটা একটু উঁচা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখেন, এই জায়গা অরিজিনাল, এই যে এটার মতো লেবেল থাকবে।
এটা হচ্ছে, আর অরিজিনালটা লেভেল থাকবে সমান। আচ্ছা অরিজিনাল প্রাইস কত ভাই?
হ্যাঁ, অরিজিনালটা প্রাইস পড়বে হচ্ছে হলো 1950 টাকা।
আচ্ছা এটা ব্যাটারি থেকে চার্জ নিবে, বিদ্যুৎ তৈরি করবে, আবার ব্যাটারিকে চার্জ করবে, আবার অটো কাট ইউপিএস সুবিধা পাবে।
হ্যাঁ, চার্জ অটো ইউপিএস, হ্যাঁ অটো গার্ড। হ্যাঁ,
ওকে ভাই, এগুলো আসলে দেখাইলে অনেক কোয়ালিটি কোয়ান্টিটি সাইজ থাকবে। এটা কিসে?
আচ্ছা, এগুলো হলো এমপ্লিফায়ারের সার্কিট, এটার প্রাইস পড়বে 75 টাকা।
অ্যাম্পলিফায়ার 75 টাকা। আচ্ছা
আচ্ছা, এই হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 10 টাকা।
ওকে 10 টাকা ভাই, 9 টাকা করেন, 1 টাকা বেশি হয়ে গেল আমার কাছে, 9 টাকা।
আচ্ছা ঠিক আছে, 9 টাকা।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে হচ্ছে হ্যান্ড মাইকের সার্কিট। আপনারা যে হ্যান্ড মাইক গুলো কিনেন, একবার সার্কিটটা নষ্ট হয়ে গেলে আপনার আবার 600-700 টাকা দিয়ে আবার একটা হ্যান্ড মাইক কিনা লাগে। কিন্তু এই সেই সার্কিট, এই সার্কিটটা চেঞ্জ করে দিলে আর মনে করেন হ্যান্ড মাইকটা আবার পুনরায় নতুন জীবন ফেরত পাবে, তার যৌবন আবার সে ফেরত পাবে।
এই সেই সার্কিট নতুন জীবন ফিরে পাবে। আচ্ছা
হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা। নেক্সট আছে হচ্ছে MP3।
MP3,
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ,
আচ্ছা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 108 টাকা।
108 টাকা। ইন্ডিয়ান হয়, কপি হয়, বাংলা হয়, এগুলা
না না, বাংলা বাংলা হয়, বাংলা হয় না, ইন্ডিয়ান হয়, আর চাইনিজের মধ্যে একটা বড় আইসি হয়। এই না, এটা হচ্ছে ছোট আইসি।
আপনারটা কি ছোট না বড় হয়েছে?
এই যে আমি আইসিটা দেখাই দিই আপনাকে, এই যে আইসিটা।
এটা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় আইসির প্রাইস পড়বে 115 টাকা,
আর চায়না, এটা চায়না ছোট আছে, বড় আইসি প্রাইস কত? এটা 8 টাকা, ওইটা 115 টাকা।
115 টাকা। আর ইন্ডিয়ানটা কম আছে, ইন্ডিয়ানটা পড়বে হচ্ছে 88 টাকা।
আচ্ছা আচ্ছা আরো কম থাকবে। আচ্ছা এই যে ব্লুটুথ যে সার্কিট আছে
হ্যাঁ, ব্লুটুথ সার্কিটের প্রাইস পড়বে 65 টাকা।
পয়সা, এটা মডেল নেম কি ভাই?
এই যে হলো 5.0।
5.0। নিচে যেগুলো আছে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে বিএমএস, যেটার প্রাইস পড়বে হচ্ছে, আমি কিন্তু ভাই আমি আবারও ভিডিওতে বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি, কেউ খুচরার জন্য নক দিবেন না।
ওকে
আর এই প্রাইসটা আমাকে কেউ বলবেন না ভাইয়া ভিডিওতে এই প্রাইস দেওয়া হয়েছে।
ওকে, তবে উনি চাইলে নিতে পারবে কুরিয়ার।
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবে।
না ভাই অনলাইনেও দেন, উনি রেটটা যদি বাড়ায় দেয়।
অনলাইনে ভাই প্রচুর ঝামেলা হয় ভাই, খুচরার ক্ষেত্রে প্রচুর ঝামেলা হয়।
তাই যারা ভিডিও দেখে মন খারাপ করে ওনাদের উদ্দেশ্যে
আচ্ছা, আর ভিডিওর প্রাইসটা কেউ আমাকে খুচরা যারা নিতে চাইবেন ভিডিওর প্রাইসটা কেউ বলবেন না প্লিজ।
একটু বেশি দিয়ে নিতে হবে।
হ্যাঁ, বেশি দিয়ে 100% নিতে হবে।
আচ্ছা, বলে কহেই নিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইয়া 4056, যেটা প্রাইস পড়বে হচ্ছে 12 টাকা। ওরে ভাই, আরে ভাই আমি হাত দিয়ে ধরে রাখতে পারি না, আপনি নিজে উঠিয়ে দিতে পারতেছেন?
ওয়েট আছে, হাত দিয়ে ধরে রাখতে পারেন। ওকে, এটা ওই ডান হাতে ধরেন তো ভাই।
আরে ভাই আমি এই দুইটা ধরে রাখতে পারি?
আপনি তো হেলদি, আপনার তো মানে এনার্জি আছে। জেবিএল এর কোনটা কত আব্দুল্লাহ ভাই প্রাইস?
3000, 1850।
বেশি করছেন কিনা ভাই রেট,
রেট প্রচুর বাড়ছে, ইন্ডিয়ান মাল বন্ধ না।
এই জন্য। তবে এটা বাংলা জেবিএল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে 3 ইঞ্চি কয়েল, আর এই যে ম্যাগনেট মনে হয় হ্যাঁ 156 ম্যাগনেট।
ওকে, 156। ওকে,
এটা হচ্ছে 3 ইঞ্চি কয়েল। স্পিকারের ম্যাগনেট যত বড় থাকবে স্পিকারটা টিকসই তত বেশি হবে।
এটা বড়, এর থেকে অনেক ছোট ছোট স্পিকার আছে, এইগুলার কেমন কি প্রাইস থাকবে আব্দুল্লাহ ভাই?
এগুলোর প্রাইস 80 টাকা 90 টাকা এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিন্ন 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 থাকবে ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগবে সে সেটা বলবে, আমি প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মিক্সড মেকার আপনার যেটা সিঙ্গেল আছে, এটা তো সিঙ্গেল, আর যেটা ডাবল আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ডাবল, এটার প্রাইস পড়বে হচ্ছে 190 টাকা।
আচ্ছা, ডাবল যেটা, আর এটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ, ডাবল সিঙ্গেল।
আচ্ছা, ডিরেক্ট আপনার ইসে চলবে, ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, চার্জার দিয়েও চালাইতে পারবেন, মোবাইল চার্জার। চুলার যে ফ্যান, এটা
হ্যাঁ, এই যে হচ্ছে ছোট ফ্যান বড় ফ্যান যেটাই নেন, এটা প্রাইস পড়বে 75 টাকা। এটা এক বক্সে 15টা, এটা এক বক্সে 10টা,
75 টাকা, 75 টাকা, 75 টাকা পার পিস।
75 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে 12 ভোল্ট 5 এম্পিয়ার।
আচ্ছা,
এটার মধ্যে গেইল, ডিজে, ডিফেন্ডার, গোল্ডকি, কেনেডি এইসব নাম থাকবে।
সব ধরনের থাকবে।
আপনার যেই নাম দরকার আমাকে উল্লেখ করে বলে দিবেন, ভাই এই নামেরটা আমাকে দিবেন।
এই ব্যাটারি প্রাইস শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
ব্যাটারির প্রাইস শুরু হবে হচ্ছে 4 ভোল্টের 210 টাকা থেকে।
210 টাকা থেকে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, 210 টাকা থেকে একবারে মনে করেন 850 টাকা পর্যন্ত।
850 টাকা পর্যন্ত। আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যাই হোক ভাই, এক পিস নিলেও দিয়েন কিন্তু, বিশেষ করে একটু যেটা দামি আইটেম, যেটা সচরাচর পাওয়া যায় না, ধরেন একটা ইনভার্টার চার্জার গ্রাম থেকে কিনতে গেলে বা পায় না, একটু বাড়াই দিলে আপনি দিয়েন। তারপরে ছোট যে ব্যাটারিগুলো আছে ওইগুলো ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে,
এক নজরে আপনি একটু ক্যামেরাটা ঘুরে দর্শককে দেখেন, সবই আছে।
মানে সবকিছুই আছে। আর মার্কেটে থাকলে আপনার কাছে ইনশাল্লাহ থাকবে, আর যদি বা না থাকে, যদি না থাকে আপনি ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ, যদি
ছোট মোটর গুলা কত করে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 43 টাকা
43 টাকা এক পিস।
এক পিস। এটার হ্যাঁ হ্যাঁ, পানি উঠবে।
পানি উঠবে ঠিকঠাক মতো। ওকে ভাই, এইখানে যে ছোট যে কৌটার ভিতরে অ্যাক্সেসরিজ গুলো আছে, কি কি আছে ভাই?
হ্যাঁ, এগুলো অনেক রকমের অ্যাক্সেসরি আছে, যেটার প্রাইস আপনার 25 পয়সা থেকে শুরু হবে।
আচ্ছা, সুইচ গুলা কত করে?
হ্যাঁ, এইটা সুইচ পড়বে হচ্ছে 3.5 টাকা।
3.5 টাকা। তো 25 পয়সার কি ছোট যে লাইট গুলো আছে ওই ধরনের, এটা ডিজিটাল অ্যানালগ সব ধরনেরই মিটার থাকবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ মিটার থাকবে। এটা হচ্ছে 830 মিটার, যেটার প্রাইস পড়বে 175 টাকা।
175 টাকা।
হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে হচ্ছে 440 টাকা।
ওকে, তারপর 440 টাকা।
জি,
মিটার বলেন ভাই, যাই বলেন, যাই দেখাইছি আমরা, আশা করি ইনশাল্লাহ A to Z আপনার থেকে নিতে পারবে, আর সর্বোচ্চ সুযোগ সুবিধা সাপোর্ট পাবে।
সব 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 ইনশাল্লাহ।
দোকানে আসলে এক পিস, অনলাইনে নিলে কিছুটা রেট বাড়বে, আর পাইকারি সেম রেট থাকবে।
হ্যাঁ, যারা আমাদের থেকে পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট কল দিবেন।
ওকে,
আর যারা খুচরা নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ টেক্সট করবেন, ভয়েস দিবেন, আমি ওদের ফ্রি হয়ে রেসপন্স করব।
আচ্ছা, টেক্সট করবেন, ভয়েস দিবেন, আপনি ফ্রি হয়ে ওনাদের রেসপন্স করবেন। সবার জন্য শুভকামনা। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন পরবর্তী সময় আমাদের কমেন্টস এর মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টসকে কেন্দ্র করে সেই অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।